আসসালামু আলাইকুম। Good morning. Good morning. Good morning. ইয়ে ইয়ে কেমন আছো তুবা? ঘুম ভালো হয়েছে? লক্ষ্মী পাখি, ঘুম ভালো হয়েছে? কি করছো তুমি? পাপার মতো ক্রিম দিচ্ছ? প্লে, মা ডাকছে তোমাকে, মা প্লে প্লে। দেখো তাবিদ কি করছে, মা পাপার মতো কি করছে দেখো।
পাপা আমাকে ক্রিম দাও।
ক্রিম দে তোরা।
Bye bye.
Bye bye Tuba Tabid, কোথায় যাও?
আমি আমি কাজ করতে একটু যাচ্ছিলাম অফিসে।
অফিসে? তোমার চুলের এই অবস্থা কেন সোনা পাখি?
কারণ যে আমি ঘুমাইছিলাম।
ও গড। আর তাবিদ? তাবিদ কোথায় যাচ্ছে? তাবিদ? হ্যাঁ,
তাবিদ আবার অফিসে যাচ্ছে।
ও নো, দুজনই অফিসে যাচ্ছ?
দুজনে। হ্যাঁ, আমার শুজ।
ও ও ও এভাবে কেউ অফিসে যায়?
অফিস। হ্যাঁ
চুলটা ঠিক করে ছোড়ো তুমি, চুল এভাবে যায়?
হ্যাঁ তো
আয় Tabid, bye, see you later.
না, আমার জন্য, আমার জন্য, আমার জন্য একটা অ্যাপল নিবে তাবি, আমিও অ্যাপল নিব।
কি তোমার জন্য কি? ওকে ওকে সোনা।
কি করছো তা? আমি প্লে করছি আর আমার একটু নেলস পড়ে গেছি।
আবার নেইলসও পরেন আপনি ম্যাডাম?
হ্যাঁ।
হায় রে madam. You ready Tuba Tabid? Ready আব্বু?
Yeah!
ইয়া সোনা পাখি, তুবা পাখি, মা আমি হেল্প করি তোমাকে। কি খুঁজছো বলো তো?
Shoes.
Shoes. Tuba, you ready?
Yeah!
Nursery যাবে?
Yes!
তাহলে চলো চলো।
চলো চলো।
তোমরা রেডি হয়েছো?
Yeah.
শিখ তুমি একটু আব্বু। সে চিজ আব্বু, চলো। সে চিজ।
I I
sunglass পরবা না আব্বু? এটা ভালো লাগে না? পরবে? ওলে সোনা।
মা, এটা কেন হচ্ছে?
কি মা আব্বু আ আ কি করছো তুমি? দেখো অবস্থা। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমাদের আজকের ভ্লগে। আশা করছি সবাই অনেক ভালো আছো। তুবা তাবিদ লুক এট মামা। সো আমরা এখন যাচ্ছি অ্যাজ ইউজুয়াল বাচ্চাদেরকে নিয়ে নার্সারিতে। ওই দেখো আবার আসছে মেয়াও, দেখো তাবিদ মেয়াও আসছে আবার আজকে। দেখো তাবিদ, ওই যে মেয়াও, শোনা ওই যে তাবিদ, বলো হাই মেয়াও।
হাই মিয়াও। হ্যাঁ,
এরকম করে না, বলো তুমি কেমন আছো মেয়াও?
কেন আছে মিয়াও?
হ্যাঁ আমরা সবসময় যাওয়া আসার সময় ওকে দেখি। ও মা ওকে ব্যথা দিও না, তুমি না আদর করো। বলো হাই মেয়াও, ভালো আছো?
মিয়াও, আমি একটু আদর করব।
বলো মেয়াও ভালো আছো। থাক আদর করতে হবে না, দূর থেকে আদর করো। বলো হাই তুবা তাবিদ, আমার দিকে পোজ দাও, মেয়ার সাথে একটা ছবি তুলে দিই। এই যে লুক তুবা, ও মেয়াওয়ের সাথে ছবি তুলেছে। মেয়াও ভাল লাগে মা,
আমার মিয়াও কত আল্লাহ বাসি,
কত ভালোবাসো। আব্বু সানগ্লাসটা দাও।
আল্লাহ মেল দিছে না কি তাই মা?
হ্যাঁ আল্লাহ তো মেয়াও বানিয়েছেন। বাচ্চাদেরকে নার্সারিতে দিয়ে চলে এলাম। আমি আমাদের বাসার সামনে যে একটা শপ আছে ওইখানে গেলেই নিজের জন্য ফ্লাওয়ার কিনে নিয়ে আসি অল the time. আজকে গেলাম, আজকে ওদের ডেলিভারি আসে নাই। প্রতিদিন এখানে বা সবখানে আমি আসলে আর বারবার এখানে এখানে বলতে বোঝাই যে ইউকেতে, কারণ অনেকে আবার আমাকে অনেকদিন হয়তো বা দেখেও হুট করে জিজ্ঞেস করে কই থাকেন আপনি। আচ্ছা যাই হোক, এখন আমি ফ্লাওয়ার কিনতে গিয়ে কত জিনিস যে কিনে নিয়ে আসছি। আমি এখন কফি খাবো, সকালে তো ব্ল্যাক কফি খাই, আমি ওট মিল্কের কফি খেতে অনেক পছন্দ করি। তো আমার কফি মেশিনের জন্য আমি যে বিন নিয়ে আসি, তো এগুলোর জন্য ওট মিল্কের একটা স্পেশাল ছিল বিন, তো এটা দিয়ে খাবো। তুবার জন্য তাবিদ ওরকম খায় না সকালবেলায়, sometimes not all the time Tuba হচ্ছে এই ব্রেকফাস্টগুলো খায়, এই ব্রেডগুলো খায়, চকলেট চিপ, তো এগুলা বাচ্চাদের জন্য সামটাইমস কিনে আনতে হয়। যেমন স্পঞ্জ ফিঙ্গার, এটা এর আগে কখনো তুবা খায় নাই, আমার এবার দিয়ে ট্রাই করতে হবে। এটা হচ্ছে পাঁচমিশালি ডাল মিক্স। এই ডাল মিক্সটা খিচুড়ি বা বড়ার জন্য কিন্তু অনেক ভালো। তারপরে কফি, ঠান্ডা ঠান্ডা কফি, গরমে ঠান্ডা ঠান্ডা কফিটা খুব খেতে ভালো লাগে। এগুলো এগুলো না জারগুলো যত সুন্দর, এই জারগুলো দিয়ে কিন্তু অনেক ডিআইওয়াই করা যায়। আমার মনে হয় যে যদি বাংলাদেশ হতো আমি তাহলে কাউকে দিয়ে এই ডিআইওয়াইটা করায় নিতাম। বা মানি প্ল্যান্টগুলো আছে না, এই জারগুলো কিন্তু অনেক ভালো, মানি প্ল্যান্টও খুব সুন্দরভাবে এগুলোতে রাখা যায়, করলে আসলে অনেক কিছুই করা যায়। ধনিয়া পাতা নিয়ে আসছি, অ্যান্ড দুই ধরনের চা, এটা হচ্ছে এলাচি চা আর জিঞ্জার চা। এই যে দেখো এলাচি চা আর জিঞ্জার চা।
ওনারা ইন্ডিয়ান তো, তো এই টাইপের জিনিসপত্র ওরা আর কি আনে। আর ব্যানানা। এই তো ফ্লাওয়ার কিনতে গিয়ে এই জিনিসগুলো কিনে নিয়ে আসলাম। তো এখন একটা গার্ডেনের জিনিস একটু সেট করব। এটা শিন থেকে অর্ডার দিয়েছিলাম, দুদিনে চলে আসছে গার্ডেনে ফ্লাওয়ার পট রাখার জন্য। তো এই ফ্লাওয়ার পটগুলো রাখবো যে, আমি যে জিনিসটা কিনেছি স্ট্যান্ডটা, এটা একটু একটু ছোট হবে মনে হয়, ছবিতে বড় লেগেছে, সেটা আমি বুঝে শুনিয়ে অর্ডার দিয়েছি। আমার বাসার সামনে একটু সুন্দর করে সাজানোর ইচ্ছা, এটা আপাতত গার্ডেনে থাকবে না বাসার সামনে থাকবে জানি না, বাট এটা সেট করে দেখবো। বাট তার আগে আমি এখন ওট কফি খাবো, তারপর একটু রিল্যাক্স করে অন্যান্য কাজ করব। তারপর তাবিদ তো বেসিক্যালি তিন ঘন্টা থাকে নার্সারিতে, তিন ঘন্টা না বলতে গেলে আড়াই ঘন্টাই হয়ে যায় যাওয়া আসা সব কিছু মিলিয়ে। তো এই আড়াই ঘন্টা যে আমার কিভাবে চলে যায়, চোখের পলকে চলে যায়, বুঝতেও পারি না দুনিয়ার কাজ টাজ করতে করতে। এই গাঁদা ফুলের গাছগুলো আমাকে দিশা এনে দিয়েছিল। এই যে আরো কয়েকটা আছে, ওইখানে আছে, ফুলগুলো প্রায় ফুটবে ফুটবে অবস্থা, চারা এনে দিয়েছিল। তো কালকে বিএনকিউ থেকে এই ফ্লাওয়ারগুলো কিনে আনলাম। আমি যে ফুল কত পছন্দ করি সত্যি কথা বলতে। এই যে দেখো flower, flower, so many flowers. এটা ছিল নাইট কুইন গাছ, বাসা থেকে নিয়ে আসছিলাম। এটা অলরেডি একটা বড় হয়েছে, তো আরও অনেক পাতা বড় হয়েছে, তো পাতাগুলো এখানে মাটিতে দিয়ে দিয়েছি। Oatly barista edition oat drink, আর এই যে এটা হচ্ছে coffee bean for use with oat drink only. তো এই দুইটা ম্যানেজ করতে পারলাম। এখন আমি কফি করব, রান্না করবো, ধুরো কফি রান্না করবো বলি, কফি বানাবো। ও গড, মিল্কটা তো হয়ে গেছে, দিয়ে দেই। কি যে মজার হয় এই ওট মিল্কের কফি, কোনো চিনি লাগে না, কি সুন্দর একটা ফ্লেভার থাকে। ইউকে আসার পর আমার ফেসটা এত সানট্যান হয়েছে, খুব বাজে অবস্থা। তো আজকে আমি অ্যামাজনে এই ভিটামিন সি ক্লে মাস্কটা অর্ডার দিয়েছি। আমি জানি না এটা কেমন হবে না হবে, আমি জাস্ট এটা দিচ্ছি আজকে যে ফার্স্ট দিলাম। তো ভাবলাম বাসা তো রান্না বান্না করিই না আমি আজকাল, তো কিছু রান্না বান্না করা উচিত। তো আমি স্পিনাচটা করব, এটার ডেট কিন্তু প্রায় একদিন ওভার হয়ে গিয়েছে, সো এটা আজকেই আমার ইউজ করতে হবে। বেগুন ভর্তা করব, আর কি করতে পারি? হুম, আজকে আমি যে এই পাঁচ মিশালি ডাল নিয়ে আসছি না, ডাল রান্না করে ফেলি। পালং শাক বসিয়ে দিয়েছি, স্পিনাচ, ওখানে ডাল হচ্ছে, এখানে বেগুন ভর্তা এখন আর করবো না, তারেক আসুক তারপরে মাখিয়ে ওর সাথে ইনস্ট্যান্ট খাবো। আর তার সাথে এখানে আমার লইট্টা মাছ আছে, তো লইট্টা মাছটা আমার এখনই করার কথা ছিল, একদম ডিপ ফ্রাই করবো, নাথিং এলস। বাট আমার বাসায় যে বলি না যে বাজার টাজার করি না, বাজার করলেই খেতে হবে, খাই না, আলসেমিও বলো, খাওয়াও বেশি হয়। সো তেল শেষ আমার, হ্যাঁ, তো তেল আনলে তারেক, তারপর আমি ডিপ ফ্রাই করবো। সরিষার তেল আছে, সরিষার তেল দিয়ে করবো না। এই যে আজকে আলুটা একটু মোটা মোটা করে কেটে নিলাম। ফাইনালি এই যে এটা আমি সেট করতে পারলাম। এটা জাস্ট আমি এখানে কোনো মতে সেট করলাম, এটা অন্য জায়গায় সরানো হবে, অন্য গাছ আনা হবে। জিনিসটা দেখতে কেমন হয়েছে তোমরা বলে দাও। ওইটা ওই সাইডেও ভালো লাগবে, তাই না? জাস্ট আমি রাখলাম এখন। কাজ তো করে তাড়াতাড়ি গিয়েছিলাম, পরে তাবিদ সোনাকে নিয়ে আসলাম, ও ঘুমিয়ে গিয়েছে, ড্রেসটা চেঞ্জ করতে পারিনি। নার্সারিতে গেলে জামা কাপড় নষ্ট হয় খাবার দাবার খেয়ে, তো জামা কাপড়ের জন্য এই অবস্থা। তো বাবা খেয়ে আসবে একটু পরে। নার্সারি থেকে চলে আসছি, আজকে একটু তাড়াতাড়ি আসছে। জামা কাপড়ের এই অবস্থা কেন মা?
কারণ যে আমি খাবার খাইছি।
খাবার খেয়েছো এই জন্য?
হ্যাঁ,
হুম,
বলি করে ড্রেস তো দায়িত্ব হয়ে গেল।
তাই তো ডার্টি হয়ে গেল ড্রেসটা।
আমি আর করবো না।
It's okay মা, খেতে গেলে ডার্টি হয়, সমস্যা নেই, তুমি তো বেবি এখনো।
হ্যাঁ, আমি তো আমি তো বেবি না, আমি বিগ সিস্টার।
হুম হুম, মাম্মামের কাছে সারা জীবন বেবি থাকবা। দেখি তোমার শুজটা খুলেছো?
কেন? হ্যাঁ,
সক্স খুলো তাহলে পাখি। আস্তে। হ্যাঁ, কি কি খেয়েছো আজকে নার্সারিতে?
আজকে ব্রেড খাইছি, স্যুপ কি আইসক্রিম খাই নাই।
আচ্ছা মা, আইসক্রিম খেও না, তোমাদের না ঠান্ডা।
হ্যাঁ, আমি অলরেডি খাইছিলাম।
আমি একটু হেল্প করি শোনা।
হ্যাঁ, ঘুরতে গেছিলাম।
এগুলা তুমি এই যে আমার বিয়ের সময়ে তুবা কান্না করছে আমার বিয়ের ছবি দেখে, ও কই ছিল? তুমি স্যাড হয়ে গিয়েছো তাই না তুবা?
হুম, কারণ আমি নাই।
কেন মা? তুমি তো তখন আল্লাহর কাছে ছিলে। আল্লাহ এই তো চলে আসছে।
এই যে আমি এখানে।
হায় রে কপাল। তুবা তাবিদ গোসল করেছে। এই হচ্ছে আমার তুবা, এই হচ্ছে আমার তাবিদ।
Be careful মা, দেখো তুমি ব্যথা পাবা মা, তাবিদকেও দেখো। Be careful. তুবা তাবিদ ঘুমিয়ে গিয়েছে। এখন আমি আমি তো রাতে খাই না, ভর্তা করেছি, লইট্টা মাছ আছে, এটা ওদের খিচুড়ি, তারপরে ডাল করেছি, ডালটা অনেক মজা হয়েছে। দেখো অনেকটুকু রান্না করেছি, মাশাআল্লাহ তারে খেয়েছে, বলেছে অনেক ভালো হয়েছে। শাক আছে, তো একটু কিছু খেয়ে নিই। একটা কিউট জিনিস দেখাই আমার গার্ডেনের। যে আজকে যে আমি এটা কিনেছিলাম না, এটা আমি সেট করেছি, আর দেখো এই বিড়ালটা দেখতে কত সুন্দর লাগছে। আমার কিন্তু খুব ভালো লেগেছে এই সেট আপটা। বিড়ালটা যে এত সুন্দর হবে এটা আমি ভাবতে পারিনি। আমার গার্ডেনে না এই দুই পাশে ফেন্সটা যদি উঠানো যেত, একটু প্রাইভেটলি থাকতো আর একটু সুন্দরভাবে আমার গার্ডেনটা আমি সাজাতে পারতাম। এই যে এই পাশটা, আমরা যে স্টেটে থাকি এখানে নিয়ম হচ্ছে গিয়ে মানে এটা একটা কলোনি টাইপ, এখানে সবাই এরকম পাশে এরকমই থাকতে হবে প্রতিবেশীর সাথে সৌহার্দ্য বজায় থাকার জন্য। এটা কোনো কথা, এটা কোনো কথা বলো। আমার আজকের ব্লগ তাহলে এখানেই শেষ করছি। কালকে দুপুরে তোমার স্কুল থেকে হোম ভিজিটে আসবে, তো তুবা স্কুলের নার্সারি সেকশনে ভর্তি হবে। তো সেটার জন্য আমি আসলে আমার কাছে সব কিছু অনেক নতুন নতুন, কারণ এই জিনিসগুলো আমি তো জানিও না কখন কী করে, কোথায় কোনখানকার কী সিস্টেম। তো যা যা এখন আমি জানবো তোমাদের সাথেও শেয়ার করার চেষ্টা করব। তো আজকে রান্নাবান্না করলাম, গার্ডেনের জিনিসপত্র একটু সুন্দর করে ঠিকঠাক করলাম, তো মনটাও ভালো হয়ে গেল। আজকে তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। নিজে ভালো থেকো, ভালোবাসা মানুষকে ভালো রেখো। জীবনটা অনেক ছোট, সত্যি কথা অনেক ছোট। Enjoy every bit of it. আমি ট্রাই করি, বাট আমি বেশি হতাশায় থাকি। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।